৩ মাসের মধ্যে ধর্ষকের ফাঁসির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে নতুন ধারা বাংলাদেশ এনডিপির কাফন মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নতুন ধারা বাংলাদেশ এনডিপির চেয়ারম্যান মমিন মেহেদীর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন প্রেসিডিয়াম মেম্বার বীর মুক্তিযোদ্ধা Fazlul Haque, senior vice chairman Shanta Farzana, ভারপ্রাপ্ত মহাসচিব কাজী মুন্নি আলম, যুগ্ম মহাসচিব মনির জামান, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নতুন ধারা বাংলাদেশ এনডিপির নেতৃবৃন্দ বলেন, আমরা চাই অনতিবিলম্বে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে লম্পট্ট বন্ধের জন্য নতুন ধারার রাজনীতিকদের দাবিকে কেন্দ্র করে ধর্ষণ প্রতিরোধে ৩ মাসের মধ্যে ধর্ষকের ফাঁসি কার্যকরের জন্য আইনি প্রক্রিয়া বাস্তবায়ন করা হোক। সেই সাথে ধর্ষণ প্রতিরোধের জন্য ধর্ষণ নিপীড়ন প্রতিরোধ ট্রাইব্যুনাল গঠনেরও দাবি জানান নতুন ধারার রাজনীতির কর্মীরা। নতুন ধারা বাংলাদেশ এনডিপির নেতৃবৃন্দের সময় বলেন, বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমরা শান্তির দেশ হিসেবে দেখতে চাই। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের দেশে অশান্তিতে মানুষ কেন থাকবে, এমন প্রশ্ন ছুড়ে দিয়ে নতুন ধারার নেতৃবৃন্দ বিভিন্ন ধরনের স্লোগান তোলেন। নতুন ধারার নেতৃবৃন্দ এ সময় আসিয়া, তনু, ময়না সহ গত ৫৪ বছরে ধর্ষণের যতগুলো ঘটনা ঘটেছে সব ঘটনার বিচার এবং বাস্তবায়নের দাবি জানান। নতুন ধারার রাজনীতিকের এ সময় বলেন,
মে মাসে এই ধর্ষকের মৃত্যুদণ্ড রায় শেষ। এখনো পর্যন্ত আসিয়া সে ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর হয়নি। অথচ সারা বাংলাদেশ পক্ষ থেকে একটাই দাবি ছিল, প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে ধর্ষককে।
ধর্ষণ পাবে। এইরকম যদি রাজনৈতিক দল আমাদের দেশে থাকে, আমার দেশে মা বোনেরা জীবনের নিরাপত্তা পাবে না।
চলমান জনতা, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের এই আয়োজনটি কাভারেজ করার জন্য। প্রিয় সংবাদযোদ্ধা, আপনারা জানেন আজকে এই গণ অভ্যুত্থানের প্রায় 11 মাস শেষ হয়ে এক বছরে পড়েছে। এই এক বছরে অনেক অসংখ্য নির্যাতনের শিকার হচ্ছে আমাদের দেশের নারীরা। আজকে আমার বোন, মা, আপনারা প্রিয় নারী সাংবাদিক কর্মীরা নিরাপদ নয়। সারা দেশে যেভাবে মব জাস্টিসের ঘটনা ঘটছে এবং নতুন ধারা বাংলাদেশ এনডিবি বরাবরই 2012 সাল থেকে শুরু করে আজ অবধি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নিপীড়িত জনগণের পক্ষে কথা বলেছে। সেই ধারাবাহিকতায় আজকের এই কাফন মিছিলের আয়োজন করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, বাংলাদেশে আমরা আর নারী নির্যাতন, কোনো ধর্ষণ দেখতে চাই না। এবং আজকের এই সমাবেশের মাধ্যমে একটি বার্তা আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই, প্রমাণিত ধর্ষকের 3 মাসের ভিতরে বিচারের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে। এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। ধন্যবাদ সকলকে।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? ফাঁসি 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 চাই।
প্রিয় চলমান জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী প্রেসিডেন্ট মেম্বার এবং ভারপ্রাপ্ত মহাসচিব আমাদের প্রিয় নেত্রী কাজী মুন্নি আলম। কাজী মুন্নি আলম।
আসসালামু আলাইকুম। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা। ভাইস চেয়ারম্যান মমিন মেহেদী এবং আমাদের সহযোদ্ধা এবং সাংবাদিক ভাইদের আমার সালাম। আজকে আমরা পথে নেমে এসেছি দর্শকের বিরুদ্ধে বিচারের জন্য। নারী কন্যা সন্তান নাকি আল্লাহর দান। একটা কন্যা সন্তান যখন জন্ম হয় তখন বাবা মা আত্মীয় স্বজন সবাই খুশি হয়ে যায়, কিন্তু এখন তো দেখতেছি কন্যা সন্তান যখন নারী মহিলা রূপে রূপান্তর হয় তখন অভিশাপ হয়ে নামে। তো ভবিষ্যতে তো কোনো বাপ মা অভিভাবক কেউ কন্যা সন্তান চাইবে না। তা আমাদের সরকারের কাছে এবং ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা একটাই দাবি, দর্শকের বিচার দ্রুত চাই। আমরা রাস্তাঘাটে চলতে চাই, আজকে কাফন পরেছি, নিজেকে অসম্মান লাগে। সম্মান, আমাদের সম্মানটা কোথায়? আমরা রাস্তাঘাটে, মাদ্রাসায়, মসজিদে কোথাও নিরাপদ না। তো আমরা বাংলাদেশের সরকারের কাছে চাই দর্শকের ফাঁসি হোক। আজকে কাফন পরে নেমেছি আর মনে মনে ভাবছি যে অসম্মানিত দেশে বেঁচে থেকে লাভ নাই। আজকে এই কাফন পরে যাতে আমাদের মৃত্যু হোক, আমাদের সকল নারী যাতে বাংলাদেশ থেকে একদিনে মৃত্যুবরণ করুক এবং দর্শকরা যাতে আর কোনো নারী খুঁজে না পায়। হয় দর্শকদের বিচার করুক, আর নাইলে আমাদের মতো নারীদের এরা মৃত্যুদণ্ড আমরাই মরে যাই এবং ডক্টর ইউনূস একা একা পুরুষ হয়ে রাজনীতি করুক এবং দেশের তুমি একা রাজনীতি চালাক। তো আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আজকে হচ্ছে জুম্মার সময়, সবার সময়টা নষ্ট করতে চাই না। আমরা চাই আপনারাও স্লোগান দেন। আপনারা পুরুষেরা কিন্তু সবাই দোষী নয়, কিন্তু আজকে এই দর্শকদের জন্য আমার বাবাকে আমি বিশ্বাস করতে পারতেছি না। আপনারা সাংবাদিকরাও যারা আছেন তারা আজকে আমার সিটের পাশে বসে একটু টাচ লাগলে বলে এটাই দর্শক বোধ হয়, এই জন্য টাচ করার চেষ্টা করতেছে। তো আপনাদের সম্মানের জন্য আমরা এটাই বলবো, শুধু আমরা নারীরা না, আপনারা পুরুষেরাও নেমে যান দর্শকের বিরুদ্ধে শাস্তির জন্য। আর যে দর্শক আপনারা পাবেন ওদের আপনাদের কোমরের বেল দিয়ে পিটাইয়ে ওদের পুলিশের কাছে নিয়ে যান। আপনারা বিচার চান, আমাদের পাশাপাশি আপনারাও বিচার চান। আপনার কাছে এটাই দাবি রাখবো। সকল সম্মানিত পুরুষদেরকে আমি সেলুট জানাচ্ছি যারা এখনো সম্মান আছেন, রাখবেন এবং আপনারা বিচার চাইবেন, বিচার করবেন। তো আমার দীর্ঘায়ু করবো না, সবাইকে সালাম জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
যায়। আমরা এইসব অপরাজনীতিকদেরকে মুক্ত করতে চাই, বাংলাদেশকে অপরাজনীতির হাত থেকে মুক্ত করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, জুলাই আন্দোলনের চেতনাকে তারা পানিতে ভাসিয়ে দিয়েছে, জুলাই আন্দোলনের চেতনাকে তারা ভাইরাল করে দিয়েছে নিপীড়নের অডিওতে। আজকে জুলাই আন্দোলনের চেতনাকে তারা ভাইরাল করে দিয়েছে ধর্ষণের অডিও ভাইরাল করে দিয়ে। প্রিয় বন্ধুরা আমার, তারা বাংলাদেশের মা যখন ধর্ষিত হয় তখন তারা কথা বলে না, তারা বাংলাদেশের বোন যখন ধর্ষিত হয় তখন কথা বলে না। আসিয়াদের পক্ষে তাদের কোনো স্টেটমেন্ট নাই। আমি হলফ করে বলতে পারি, আসিয়াদের পক্ষে তাদের কোনো স্টেটমেন্ট নাই, কারণ তারা ধর্ষক এবং ধর্ষকের পক্ষে, ধর্ষণের পক্ষে। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই ধর্ষকের পক্ষে যারা, ধর্ষণের পক্ষে যারা, তাদেরকে আপনারা নির্বাচিত করতে চান, তাদেরকে আপনারা ক্ষমতায় আনতে চান, নাকি সত্যিকার অর্থে জনগণের পক্ষে থাকতে চান? আজকে গত 12 বছর ধরে ফ্যাসিস্টের ফ্যাসিজমের শিকার হয়েছি, খুন হয়েছি। আমাদের সাংবাদিক ভাইরা জানে, 2018 সালে মমিন মেহেদীকে মৃত্যু মনে করেছে, মারা গেছে, মৃত মনে করে ফেলে দিয়ে গেছে, সেখান থেকে উঠে এসেছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা জুলাই চেতনা নিয়ে ব্যবসা করি না, আমরা মহাজোট নিয়ে ব্যবসা করি না, আমরা যুগপৎ নিয়ে ব্যবসা করি না, আমরা স্বাধীনতা নিয়ে ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা কোন রকমের চেতনার ব্যবসায়ী না। আমরা কোন মানুষকে হৃদয়ে ধারণ করে রাজনীতি করি। আজকে যারা গণমাধ্যমের ভাইরা আছেন তারা জানেন, গত 12 বছর ধরে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম যুগপথে নাই, মহাজোটে নাই, মঞ্চে নাই, মোর্চায় নাই, অ্যালায়েন্সে নাই, হালুয়া রুটির ভাগাভাগিতে নাই। কারণ কি? সবই এক খোয়ারের গরু, সবই খোয়ারের গরু। এ কারণে দেখবেন হালের রুটির ভাগাভাগি নিয়ে তারা কতটা কামড়াকামড়ি করেছিল। আমাদের ফেনীতে যখন গতবার পানি উঠেছে তখন তারা সেখানে 13 কোটি টাকা কিভাবে খেয়ে ফেলেছিল আপনাদের নিশ্চয় স্মরণে আছে প্রিয় বন্ধুরা আমার। সেই 13 কোটি টাকার রহস্য এখনো উন্মোচিত হয়নি, কারণ তারা লুট করতে এসেছেন, তারা পাট করতে এসেছেন, তারা ধর্ষণ করতে এসেছেন, তারা নিপীড়ন করতে এসেছেন। তাদের পার্টির একজন বিশিষ্ট চিন্তক আছেন, তাকে তারা বলেন থিঙ্ক ট্যাঙ্কার। এই থিঙ্ক ট্যাঙ্কার ট্যাঙ্ক নিয়ে একজন মায়ের বাসায় ঢুকে গিয়েছিলেন। তার প্রমাণ তিনি দিয়েছেন, ফোন করে বলেছেন আমাকে তুমি এটা করতে দাও, আমাকে তুমি সেটা করতে দাও। লজ্জায় ঘৃণায় আমরা বাংলাদেশের মানুষ চোখ তুলে এক ভাইয়ের দিকে তাকাতে পারি না, এক বোনের দিকে তাকাতে পারি না। কারণ তাকালেই মনে হয় ওই শব্দটা মনে হয় যে শব্দটা তিনি উচ্চারণ করেছেন। প্রিয় বন্ধুরা আমার, লজ্জায় ঘৃণায় সে শব্দ আপনাদের সামনে উচ্চারণ করছি না প্রিয় বন্ধুরা আমার। এইসব নির্লজ্জ ধর্ষকরা বাংলাদেশের রাজনীতিতে আসছে। 147টা দল নিবন্ধনের আবেদন করেছে, কিন্তু তাদের কাউকে এই যে ধর্ষণের বিপক্ষে কথা বলতে দেখবেন না, ধর্ষকের ফাঁসি চাইতে দেখবেন না। 147টা দল নিবন্ধনের আবেদন করেছে প্রিয় বন্ধুরা আমার। হাস্যকর করে ফেলেছে দলগুলোকে, হাস্যকর করে ফেলেছে বাংলাদেশের রাজনীতিকে, হাস্যকর করে ফেলেছে বাংলাদেশের রাজনৈতিক কর্মীদেরকে, নেতাদেরকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা নতুন ধারা বাংলাদেশ নিয়ে বলতে চাই, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাটাগরি, তিনি কিভাবে কথা বলেন দেখেছেন আপনারা? তাকে দেখলে মনে হয় একজন জোকার এসছেন। আমরা চার্লি চ্যাপলিনকে দেখেছিলাম না? চার্লি চ্যাপলিনের এখানে মোচ ছিল, গোপ ছিল, তার গোপ নাই। পার্থক্য শুধু এতটাই, আর কোনো পার্থক্য।